এবার ভিডিও বার্তায় যুদ্ধের প্রস্তুতি ছবি প্রকাশ বায়ুসেনার। ব্যাকগ্রাউন্ডে বাজছে রণং দেহি যুদ্ধং দেহি।
ভারতীয় সেনাবাহিনীর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা একের পর এক ভিডিও নিয়ে তোলপাড় হয়ে যাচ্ছে গোটা দুনিয়া। নিশ্চয়ই জানতে ইচ্ছে হচ্ছে পোস্ট করা সেই ভিডিও সম্পর্কে। অপারেশন সিঁদুরে ভারতীয় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশংসায় পঞ্চমুখ দেশবাসী। এরই মাঝে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বার্তায় যুদ্ধ প্রস্তুতির ছবি শেয়ার করলেন ভারতীয় বায়ুসেনা। ব্যাকগ্রাউন্ডে বাজছে রণংদেহি যুদ্ধংদেহি গান। নিশ্চয় এতটুকু শুনে ভাবছেন, তাহলে কি যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছেন ভারতীয় সেনাবাহিনী? পেহেলগাঁওয়ের ঘটনার প্রতিবাদে অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটিতে হামলা চালায় ভারত। গুঁড়িয়ে দেওয়া হয় প্রায় নটি জঙ্গি ঘাঁটি। এছাড়াও পাকিস্তানের প্রত্যেকটা হামলার পাল্টা দিয়েছে ভারতীয় সেনা। অপারেশন সিঁদুরে ভারতীয় সেনার ভূমিকা প্রশংসনীয়। এমনকি যুদ্ধবিরতি ঘোষণার পরেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন বায়ুসেনাকে। পরিদর্শন করেছেন একাধিক এয়ারবেসও। পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতির পর সাংবাদিক সম্মেলনে নিজেদের অপারেশনের বিস্তারিত বিষয় জানিয়েছিলেন এয়ার মার্শাল এ কে ভারতী। এবার ফের একবার একটি জাঁকজমকপূর্ণ ভিডিওর মাধ্যমে ভারতের আকাশ রক্ষার শপথ পুনরায় দৃঢ়ভাবে জানালো ভারতীয় বায়ুসেনা। এক্স হ্যান্ডেলে শেয়ার করা একটি ভিডিওতে ভারতীয় বায়ুসেনার প্রস্তুতি, ব্যাকগ্রাউন্ডে বাজছে পীযূষ মিশ্রর কণ্ঠে গাওয়া আইকনিক গান আরম্ভ হে প্রচণ্ড হে। ভিডিওটিতে বায়ুসেনার বিভিন্ন সাম্প্রতিক অপারেশন, আধুনিক প্রযুক্তিগত সাফল্য এবং ভারতীয় নিরাপত্তার প্রতি তাদের অবিচল অঙ্গীকার তুলে ধরা হয়েছে। ওই ভিডিওটিতে ভারতীয় বায়ুসেনার তরফে এক বার্তা দেওয়া হয়েছে, Indian Air Force response with resolve always. সেই সঙ্গে ভেসে উঠেছে যুদ্ধ বিমানের গতি ও শক্তির দৃশ্য, যেখানে লেখা রয়েছে অদৃশ্য, অপ্রতিরোধ্য, অতুলনীয়। পাকিস্তানের বিরুদ্ধে নেওয়া ভারতীয় সেনার প্রত্যেকটি পদক্ষেপ সত্যি প্রশংসনীয় জানিয়ে প্রশংসা করছেন প্রত্যেক ভারতীয়রা। জানা যায়, এর আগে রবিবার ভারতীয় নৌসেনার তরফে একটি ভিডিও প্রকাশ করে বার্তা দেওয়া হয়েছিল, ভারতীয় নৌসেনা সবসময় প্রস্তুত শান্তি রক্ষায় এবং হুমকির ধ্বংসে। সেই সঙ্গে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে শোনা গিয়েছিল কিংবদন্তি কবি রামধারী সিং এর লেখা দিনকারের কিছু অংশ, যা মূলত মহাভারতের যুদ্ধের আগে কৌরবদের প্রতি শ্রীকৃষ্ণের হুঁশিয়ারির কাব্যিক রূপ।
গত বারোই May director general of military অপারেশনসের সাংবাদিক সম্মেলনে রামধারী সিং দিনকরের কবিতা ব্যবহারের তাৎপর্য নিয়ে প্রশ্ন করা হয়েছিল। এয়ার মার্শাল এ কে ভারতী রামায়ণের একটি শ্লোক উল্লেখ করে উত্তর দিয়েছিলেন। তবে অপারেশন সিঁদুরের পর ভারতের কূটনৈতিক বার্তাও স্পষ্ট। ভারত শান্তির বার্তা দিতে জানে, কিন্তু আঘাতের জবাবও দিতে জানে। এছাড়াও ভারতীয় সেনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, ভারতের বিরুদ্ধে পাকিস্তানের আর কোনো রকম কোনো অন্যায় মেনে নেওয়া হবে না, প্রত্যেকটি অন্যায়ের উত্তর দেওয়া হবে। Bureau report, news no man's land.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.